হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কলিজার টুকরা সন্তান ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করেছিল। এই যে একটা ইতিহাস, এই ইতিহাসকে স্মরণ করে আমরা কুরবানি করি, কিয়ামত পর্যন্ত কুরবানির এই নিয়ম চালু থাকবে। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে অনেক পরীক্ষায় ফেলেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে অনেক পরীক্ষা নিয়েছিলেন, এত কঠিন কঠিন পরীক্ষা নিয়েছেন, আর কারো বেলায় এত কঠিন পরীক্ষা নেন নাই, এত কঠিন পরীক্ষা আর কেউ দেন নাই। কিন্তু আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে যতগুলো পরীক্ষা নিয়েছেন, প্রত্যেকটা পরীক্ষাতে তিনি এক নাম্বারে পাশ করেছেন। যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপের মাধ্যমে পরীক্ষা, নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করেছিল, আগুনে নিক্ষেপ করেছিল। আল্লাহ তাআলা আগুন থেকে হেফাজত করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম সেই পরীক্ষাতে এক নম্বরে পাশ করেছেন। ইতিহাস আমরা গত সপ্তাহে আলোচনা করেছি, এর আগের সপ্তাহে। দুই নম্বর একটা পরীক্ষা নিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছিলেন বাবেল শহরে, ইরাকে, কিন্তু ইরাকে থাকতে পারে নাই, শাম দেশ সিরিয়াতে চলে যাইতে হয়েছে। এই জন্মভূমি ছেড়ে হিজরত করে সিরিয়ায় চলে যেতে হয়েছেন। এটা ইব্রাহিম আলাইহিস সালামের দ্বিতীয় আরেকটা পরীক্ষা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে যত পরীক্ষা নিয়েছেন, এর মধ্যে আরেকটা পরীক্ষা হলো কলিজার টুকরা সন্তান ইসমাইল আলাইহিস সালাম যখন জন্মগ্রহণ করলেন, তখন আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম, তোমার সন্তান ইসমাইল এবং তোমার বিবি হাজেরা দুজনকে সৌদি আরব, ইতিহাস বলেছি সৌদি আরব তখন জঙ্গলে পরিণত হয়েছিল, যেখানে মানুষ বসবাস করবে দূরের কথা, কোনো পশু পাখিও বসবাস করত না, পানির অভাবে, খাবারের অভাবে এমন এক ভয়ঙ্কর জঙ্গল ছিল। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, তোমার সন্তান ইসমাইল এবং তোমার বিবি হাজেরা দুজনকে ওই জঙ্গলে বিসর্জন দিয়ে আসো। এটা হলো তিন নম্বর একটা পরীক্ষা।
চার নাম্বার আরেকটা পরীক্ষা হলো, যে পরীক্ষাটা নিয়ে আমরা আলোচনা শুরু করেছি। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যখন তেরো চোদ্দ বৎসর হলো, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আমি যে আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি, ফালাম্মা বালাগা মাআহু সায়া, যখন ইসমাইল বাবার সাথে চলাফেরা করার বয়স হয়েছে, চলাফেরা করতে পারে। একটা সন্তানের যখন বারো তেরো বৎসর হয়, মা বাবার কিন্তু সন্তানের প্রতি অনেক মহব্বত বেড়ে যায়। এই সময় সন্তান খেলাধুলা করে, মা বাবার কথা শুনে, হ্যাঁ, ওই সময় সন্তানের প্রতি খুব মহব্বত বেড়ে যায়। ঠিক সেই মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এসে গেল, ইব্রাহিম, তোমার কলিজার টুকরা সন্তান ইসমাইলকে কুরবানি করো। কঠিন পরীক্ষা, কঠিন পরীক্ষা। দেখেন, আমি ইতিহাস শোনাই আপনাদেরকে। জিলহজ মাসের আট তারিখ ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখেন আল্লাহ তাআলার পক্ষ থেকে স্বপ্নে নির্দেশ এসেছে, ইব্রাহিম কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম ঘুম থেকে উঠে একশত উট কুরবানি করলেন। সাধারণ বিষয় না। পৃথিবীতে এমন একটা লোক বের করেন তো যিনি একশত উট কুরবানি করে, বের করতে পারবেন? একশত উট কুরবানি করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম নয় তারিখ আবার রাতে স্বপ্নে দেখে, ইব্রাহিম তুমি কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম ঘুম থেকে উঠে আবার একশত উট কুরবানি করলেন। তৃতীয় রাতে জিলহজ মাসের দশ তারিখ আবার স্বপ্নে দেখে বলতেছেন, ইব্রাহিম তুমি কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে প্রশ্ন করলেন, আল্লাহ কি কুরবানি করব? দুই দিন তো কুরবানি করলাম, কি কুরবানি করব? স্বপ্নের যুগে বলা হলো, তোমার কাছে যে জিনিসটা সবচেয়ে প্রিয় তুমি সেই প্রিয় জিনিসটাকে কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন যে আমার কাছে তো সবচাইতে প্রিয় হলো আমার কলিজার টুকরা সন্তান ইসমাইল।
কারণ ইসমাইল আলাইহিস সালাম যখন জন্মগ্রহণ করেছে তখন ইব্রাহিম আলাইহিস সালামের বয়স হলো ছিয়াশি বছর। আপনাদের সমাজে যদি এমন লোক থাকে বাচ্চা হয় না, সন্তান হয় না হয় না, ছিয়াশি বছর বয়সে গিয়া সন্তান হয়েছে, তাহলে সন্তানের প্রতি কি পরিমাণ মায়া থাকবো? বুড়া বয়সে সন্তান পাইছে। ছিয়াশি বছর বয়সে জন্ম হয় ইসমাইল আলাইহিস সালাম, আর নিরানব্বই বছর বয়সে জন্ম হয় ইসহাক আলাইহিস সালাম। বুড়া বয়সে সন্তান পাইছে, কি মায়া মহব্বত। আর নবীদের স্বপ্ন হলো সত্য, নবীদের স্বপ্ন হলো সত্য। আমি বলেছি এর আগে, স্বপ্ন হলো তিন প্রকার। এক প্রকারের স্বপ্নকে বলা হয় খেয়ালি, এক প্রকার স্বপ্নকে বলা হয় শয়তানি, এক প্রকার স্বপ্নকে বলা হয় রহমানি। এক প্রকার স্বপ্নকে বলা হয় খেয়ালি, সারাদিন যা কল্পনা করে ঘুমের ঘোরে তাওই দেখে, এটারে কি বলা হয়? খেয়ালি। সারাদিন যেটা কল্পনা করে ঘুমাইলে গিয়ে এটি দেখে। আরেক প্রকারের স্বপ্ন হলো শয়তানি। শয়তানে অনেক সময় ভয়ভীতি দেখায়, এমন স্বপ্ন দেখায় যেই স্বপ্নের উপরে আপনি আমল করলে, পালন করলে আপনি বিপদগামী হতে পারেন। যেমন আপনি স্বপ্নে দেখছেন কোনো মাজারে অথবা উরুসে একটা মহিষ বা গরু দিছেন, এর উসিলায় আপনার সন্তান ভালো হয়ে গেছে। এই যে স্বপ্নটা দেখলেন, এটা শরীয়ত বিরোধী স্বপ্ন। সুতরাং কেউ যদি এমন কোনো স্বপ্ন দেখে যেটা কোরআন হাদিস বিরোধী, বুঝতে হবে এটা হইল শয়তানি। শয়তানি স্বপ্নের উপর আমল করা যাবে না। তিন নম্বর হলো রহমানি, আল্লাহর পক্ষ থেকে দেখায়। অনেক সময় আল্লাহর পক্ষ থেকে স্বপ্নের মাধ্যমে সতর্ক কইরা দেয়, অনেক সময় আল্লাহর পক্ষ থেকে মানুষকে সুসংবাদ দেয়, এটাকে বলা হয় রহমানি। আমরা যারা সাধারণ মানুষ আছি, আমাদের স্বপ্ন খেয়ালি হতে পারে, আমাদের স্বপ্ন শয়তানি হতে পারে, আমাদের স্বপ্ন রহমানি হতে পারে, কিন্তু আল্লাহ তাআলা দুনিয়াতে যত নবী রাসূল পাঠিয়েছেন তারা খেয়ালি স্বপ্ন দেখতেন না, তারা শয়তানি স্বপ্ন দেখতেন না। নবী রাসূলগণ যে স্বপ্ন দেখতেন তাদের স্বপ্ন ছিল রহমানি।
সত্য স্বপ্ন, তারা কোনোদিন মিথ্যা স্বপ্ন দেখতেন না। ইব্রাহিম আলাইহিস সালাম যে স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্নটা ছিল রহমানি, আল্লাহর পক্ষ থেকে। এই জন্য পালন করা আত্মাবর্ষক আল্লাহর পক্ষ থেকে। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন তার কলিজার টুকরা সন্তানকে জবে করতেছে। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজেরাকে বলল, হাজেরা, তোমার সন্তানকে একটু সাজায়া গুজায়া গুছায়া দাও, তোমার সন্তানকে নিয়ে এক জায়গায় যাব। এদিকে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে বলল, হে কলিজার টুকরা সন্তান, তুমি আমার সাথে চলো এক জায়গায়। ইব্রাহিম আলাইহিস সালাম কলিজার টুকরা সন্তান ইসমাইলকে নিয়ে মিনা পাহাড়ের দিকে রওনা করলেন। যখন রওনা করছে, মিস্টার শয়তান এর শরীর তো আগুন লেগে গেছে। এবার শয়তান সর্বপ্রথম হাজেরা আলাইহিস সালামের কাছে গেছে দুঃখা দেওয়ার লাগিয়া। গিয়া কয়, হাজেরা, তুমি কি জানো? কয় কি? কয় ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান ইসমাইলকে নিয়ে কোথায় যাচ্ছে? কয় কোথায় যাচ্ছে? কয় ইসমাইলকে জবে করবে। তো হাজেরা আলাইহিস সালাম বলল, বাবা কি কোনোদিন সন্তানরে জবে করতে পারে? আরে বাবারে তো বাবা তো সন্তানরে জবে করতে পারে না, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম রে আল্লাহ নির্দেশ করছে। হাজেরা আলাইহিস সালামের ইমানের কি পাওয়ার! কয় আল্লাহ যদি নির্দেশ করে থাকে তাহলে আমার এখানে টেনশনের কোনো কারণ নাই, কুরবানি করুক, আমার এখানে কোনো কিছু বলার নাই, তুমি দূর হও। শয়তান যখন হাজেরা আলাইহিস সালামের কাছে গিয়া পারল না, এবার ইসমাইল আলাইহিস সালামের খানে খানে গিয়া কয়, ইসমাইল তুমি জানো কোথায় যাচ্ছ? কয় কোথায়? কয় তোমার বাবা তোমাকে নিয়ে জবে করবে। কয় সন্তান রেখি বাবা কোনোদিন জবে করতে পারে? আরে আল্লাহ নির্দেশ করছে। কয় আল্লাহ যদি নির্দেশ করে থাকে তাহলে তাড়াতাড়ি জবে করার দরকার, এর চাই তার সৌভাগ্যবান কে হতে পারে? আল্লাহর নির্দেশে আমি জবে হব, বাবা আমাকে জবে করবে, এর চাইতে আর সৌভাগ্যবান কেউ হতে পারে না। শয়তানে যখন ইসমাইল আলাইহিস সালামের কাছে গিয়া পারল না, এবার ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গেছে দুঃখা দেওয়ার জন্যে। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন, সাথে সাথে তিনি এক মুষ্টি পাথরের কণা নিয়ে শয়তানের দিকে নিক্ষেপ করলেন। সাতটা কণা ছিল, শয়তান দূর হয়ে গেছে। কিছুক্ষণ পরে এসে আবার দুঃখা দেওয়া শুরু করলেন। আবার ইব্রাহিম আলাইহিস সালাম পাথর নিক্ষেপ করলেন, দূরে সরে গেছে। আবার কিছুক্ষণ পরে আসলেন, আবার পাথর নিক্ষেপ করলেন। এই কাজটা এত আল্লাহর কাছে পছন্দ হয়েছে, এখনো হাজিরা হজে গেলে পাথর নিক্ষেপ করতে হয়। যদি ইচ্ছা করে কেউ পাথর নিক্ষেপ না করে তার হজের মধ্যে সমস্যা হবে।
বিলাল মেম্বার যে মারা গেছে লেগে দোয়া গেছে তারপরে।
মহতারম হাজিরিন, এখনো হাজিরা সেই পাথর নিক্ষেপ করে। ইব্রাহিম আলাইহিস সালাম কলিজার টুকরা সন্তানকে নিয়ে মিনা পাহাড়ে গেলেন। পাহাড়ে গিয়া ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের কাছে স্বপ্নের কথা ব্যক্ত করলেন। আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করছি সেই আয়াতই আল্লাহ তাআলা আলোচনা করেছেন। قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালাম দেখো, হে আমার ছেলে, আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবে করতে, এ বিষয়ে তোমার মত কি, তোমার অভিমত কি? ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান ইসমাইলের কাছ থেকে মত কেন জিজ্ঞাসা করলেন? যেহেতু আল্লাহর নির্দেশ, রাজি থাকলেও জবে করতে হবে, না থাকলেও জবে করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন সন্তানকে পরীক্ষা করার জন্যে যে সন্তান রাজি নি, কিন্তু সন্তানও কেমন? সন্তানে কি বলে? সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইসমাইল আলাইহিস সালাম কয়, আব্বা আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি পালন করুন, আমাকে ধৈর্যশীলদের মধ্য থেকে পাবেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাম কলিজার টুকরা সন্তানকে জবে করার জন্যে পুরা প্রস্তুতি গ্রহণ করলেন। ইসমাইল আলাইহিস সালাম বললেন, আব্বা আমার কিছু আবদার গ্রহণ করুন। এক নাম্বার হলো আপনি ছুরিকে ধার করে নেন এবং আমার হাত পাকে ভালো করে বেঁধে নেন, কেননা জবে করার সময় অনিচ্ছাকৃতভাবে আমার হাত পাও নড়াচড়া করবে, রক্তে আপনার কাপড় চোপড় ভরে যাবে, আপনার সাথে বেয়াদবি হয়ে যেতে পারে, এই জন্য আপনি এই কাজটা করুন। দুই নাম্বার, আমাকে উপর করে শোয়াবেন, আমার চেহারাকে মাটির দিকে নিচের দিকে শোয়াবেন, চিৎ করে নয়। কারণ হলো জবে করার সময় আপনার চেহারার আমার চেহারা যদি বরাবর হয়ে যায়, তাহলে বাবা সন্তানের চেহারার দিকে তাকায়া জবে করতে পারবে না, দয়া মায়া এসে যেতে পারে, তাহলে আপনি আল্লাহর নির্দেশ পালন করতে পারবেন না। এই জন্য দুই নাম্বার হলো আমাকে উপর করে শোয়াবেন। তিন নাম্বার ইসমাইল আলাইহিস সালাম বলল, আব্বা আমার পক্ষ থেকে আমার আম্মার কাছে সালাম দিবেন এবং আমার রক্ত মাখা জামাটা আমার আম্মার কাছে নিয়ে পৌঁছায়া দিবেন, যেন আমার আম্মা রক্ত মাখা জামার মাধ্যমে একমাত্র সন্তান, কলিজার টুকরা আদরের সন্তানের কষ্টটা কিছুটা লাঘব করতে পারে। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের মুখে এই কথাগুলো শুনে আশ্চর্য হয়ে গেলেন, খুশিতে বাগবাগ হয়ে গেলেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাম ছুরিকে ধার দিলেন, সন্তান কলিজার টুকরা সন্তান ইসমাইলের হাত পাকে ভালো করে বাঁধলেন, উপর করে শোয়ালেন। শোয়া যখন ছুরি চালাইলেন, ঠিক সেই মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এসে গেল, হে ছুরি, আমার ইসমাইলের একটা পশম তুই কাটবি না। এবার ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি যতই চালায় কোনো কাজ হয় না। কোনো কিতাবে উল্লেখ করছেন ছুরিটা উল্টায়া যায়, বুথা দিক দিয়া পোষায়, ধার দিক উপরে চলে যায়। এইভাবে কিছুক্ষণ যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালামের একটা রাগ এসে গেল, ছুরিটাকে হাত থেকে ধরে ঢিল দিয়ে ফেলে দিল, একটা পাথরের উপরে পড়লে সাথে সাথে পাথরটা দ্বিখণ্ডিত হয়ে গেল। আল্লাহর কি খেলা! এদিকে আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামকে নির্দেশ দিল, জিব্রাইল তুমি জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে যাও। কোন দুম্বা? এর আগেই বললাম, ওই হাবিলে যে কুরবানি করেছিল দুম্বাটা, এই দুম্বাটাকে জান্নাতে লালন পালন করে মুঠা তাজা করছে। আল্লাহ জিব্রাইল আলাইহিস সালামকে বলল, জিব্রাইল জান্নাত থেকে এই দুম্বাটা নিয়ে আমার ইব্রাহিমকে দাও এবং বলো, আমি আল্লাহর উদ্দেশ্য সন্তান জবে করা নয়, আমি আল্লাহর উদ্দেশ্য হলো তাকে পরীক্ষা করা। পরীক্ষাতে এক নম্বরে ফাঁস করেছে, এই দুম্বা নিয়ে দিয়া বলো সেই দুম্বাটাকে জবে করার জন্যে।
জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে দুম্বা নিয়ে রওনা করলেন। এই দৃশ্য দেখে বাবা সন্তানকে জবে করতেছে। জিবরাইল আলাইহিস সালামের মুখ থেকে এসে গেল আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আওয়াজ যখন এই আওয়াজ যখন ইসমাইল আলাইহিস সালামের কানে আসলো, ইসমাইল আলাইহিস সালাম বলল লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই আওয়াজ যখন ইব্রাহিম আলাইহিস সালামের কানে আসলো, ইব্রাহিম আলাইহিস সালাম বলল আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর আল্লাহ তাআলার কাছে এত পছন্দ হয়েছে, আজও জিলহজ মাসে এই তাকবীরকে সারা বিশ্বের মুসলমানের উপরে ওয়াজিব করে দিয়েছেন। আমরা জিলহজ মাসের কয়েকদিন এই তাকবীরটা পাঠ করি, এটা বিস্তারিত আলোচনা অন্য সময় বলবো, পাঠ করি। এই তাকবীর আল্লাহ তাআলার কাছে এত পছন্দ হয়েছে। এবার জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে দুম্বা নিয়া দুনিয়াতে আসলেন, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে পেশ করলেন, বললেন হে ইব্রাহিম, আল্লাহর নির্দেশে আমি জান্নাত থেকে দুম্বা নিয়ে এসেছি। আল্লাহ বলেছেন সন্তানের পরিবর্তে এই দুম্বাকে জবে করার জন্যে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন কাদ সাদ্দাক্তার রুয়া। আল্লাহ তাআলা বলেন হে আমার বন্ধু ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্য বাস্তবায়ন করেছ, তুমি পরীক্ষাতে এক নম্বরে ফাঁস করেছ। আমার উদ্দেশ্য তোমার সন্তান কুরবানি করা না, আমার উদ্দেশ্য তোমার সন্তান জবে করা না, আমি তোমাকে পরীক্ষা করা উদ্দেশ্য। তুমি পরীক্ষাতে ফাঁস করেছ, তুমি এই দুম্বাটাকে জবে করো। এই যে ইতিহাস, ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে জবে করেছিলেন, কুরবানি করেছিলেন, এই ইতিহাস যেন মানুষ কিয়ামত পর্যন্ত স্মরণ রাখতে পারে, এই ইতিহাস যেন মানুষ স্মরণ করে, এই জন্যে কিয়ামত পর্যন্ত সকল মুসলমান যারা ধনী সামর্থ্যবান এদের উপরে কুরবানি করা ওয়াজিব করে দিয়েছেন। কুরবানি করা ওয়াজিব। এক হাদিসে আছে, সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, কুরবানি কি? নবীজি বললেন, কুরবানি হলো তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলো, কুরবানি করলে আমাদের কি লাভ? নবীজি বললেন, কুরবানি করলে কুরবানির পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা একটা করে নেকি দান করবেন।
তো মাহতারম হাজিরিন, এই কুরবানি এটা নতুন কোনো বিষয় নয়, একেবারে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকে চলে আসছে, এখন পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত সেই সিলসিলা জারি থাকবে।